আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল নাস্তা করে নিচ্ছিলাম চাপটি দিয়ে খাসির মাংস। খাসির মাংসটা ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তো নামিয়ে আমি একটু গরম করে নিলাম। তো ওইগুলা দিয়ে নাস্তা করে নিচ্ছিলাম তিনজনে মিলে। তারপর আজকে অনেকগুলা শুটকির ভর্তা বানাবো। ইদানিং আমাদের শুটকির ভর্তা ছাড়া একদমই চলছে না, মানে শুটকির ভর্তা ছাড়া যেমন আমরা ভাত খেতে পারতেছি না দুইজন, এর জন্য অনেকগুলা করে শুটকির ভর্তা বানায় রাখি। আর ইদানিং যেই অবস্থা হইছে, ডাকাতের ভয়ে ঘুমই হারাম। দেশ স্বাধীন হওয়ার পরদিনই হচ্ছে রাত্রে আমাদের এদিকে ডাকাত আসছিল, মানে আগস্ট মাসের 6 তারিখে রাত্রে আমাদের এদিকে ডাকাত আসছিল। এরপর থেকে একদম ঘুম উড়ে গেছে ভয়ে। আর প্রতিদিন হচ্ছে অ্যালাউন্স করা হচ্ছে, সবাইকে সাবধান করা হচ্ছিল। আর এর জন্য আরও বেশি ভয় করতেছিল, রাত্রে একদমই ঘুম আসে না এই ডাকাতের ভয়ে। আর এখানে আমি রান্না করে নিতেছিলাম গরুর মাংস। তোমরা কারা কারা ডাকাতের ভয়ে রাত্রে ঘুমাতে পারতেছো না, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে আমাদের রিহান বাবু দেখো কিভাবে ঘুমায় রয়েছে, তাই একটু ক্লিপ নিলাম। তার ঘুমের স্টাইলগুলাই এইরকম। তারপর ঘুম থেকে উঠে এখানে রুবাইয়ের বাবা দুইটা গুগলি নিয়ে আসছে আর বলতেছিল, তোমাদের দুজনের জন্য আনি নাই, আমি আর আমার বউর জন্য আনছি। তো রুবায়া তো অনেক বেশি কান্নাকাটি করতেছিল যে ওরে দিবে না, তারপর ওরে দেওয়া হয়েছে, ও তো মহা খুশি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ খুব সুন্দর ছোট্ট ছোট্ট হচ্ছে ঘাস ফুল, খুবই কিউট। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ।